আমি ঢাকা BLCS হসপিটালে অর্থোপেডিক্স ডাক্তার ইয়াকুব আলী চৌধুরী, উনার এখানে ডাক্তার দেখাইতে আসছিলাম 2 মাস আগে। 2 মাস আগে আসার পরে উনি 2 মাসের কোর্সে আমাকে ওষুধ দেন। তো আমার সমস্যাটা ছিল আমার পায়ের হাঁটুতে সমস্যা, আর আমি পায়ের উপর ভর দিয়ে দাঁড়াইতে পারতাম না। দুইও পায়ের হাঁটুগুলো আমার একদম শক্ত হয়ে থাকতো, মনে হয় যেন কে জানি ধরে রাখছে কামড়ায়, আমি পাড়া দিতে পারতাম না। তারপর আমি চিন্তা করলাম ওনার কাছে, আমার এক বোনের কাছে শুনলাম, ও লন্ডনে থাকে, ওনাকে এখান থেকে লেজার ট্রিটমেন্ট করছে। তা আমি আবার ইন্ডিয়া টিন্ডিয়া ঘুরে আসছি, কিন্তু লেজার ট্রিটমেন্টটা করে জানেন আমার অনেক বেশি ভালো লাগছে আর কি লেজার ট্রিটমেন্ট শুনে। পরে যে কাজ সে কথা আসলাম ওনার কাছে, ওসে দেখা গেছে উনি খুব ভালো মানুষ, উনি আমার সুন্দর একটা সমাধান দিয়ে দিল যে আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি 2 মাস খান। তখন আমি 2 মাস পুরার আরো 4-5 দিন আগেই আসছি, যে তখন ওষুধে দেখা গেছে খুব একটা কাজ হয় নাই। তখন উনি বলল যদি কাজ হইতো তাইলে ওষুধে আপনার এটা সেরে যেত, কিন্তু আপনি এখন একটা কোমরের এমআরআই করে আসেন। পরে কোমরের একটা এমআরআই করলাম, আগের বার আসছি পায়ের এমআরআই করছি আর শোল্ডারের এমআরআই করছিলাম। আমার আবার দুই হাতে সমস্যা আছে, এভাবে মুট করতে পারি না। সকালে একটু বাতাস যদি লাগে আরো বেশি হয়, শীতের দিনে আরো বেশি। তো এখন পায়েরটা হলো আমার এটা অনেক আগে থেকে, এটাতে হলো আমার জেল শুকায় গেছে সম্ভবত, এটা পায়ের হাড্ডিটা লেগে যায় যখন আমি হাঁটি ব্যথা পাই। আর হলো আমার যে চিকিৎসা হয়েছে পরে এমআরআই করার পরে উনি আমারে বলছে আপনার কোমরে অপারেশন করা লাগবে। তো তখন কোমরের অপারেশন আর সিদ্ধান্ত না নিয়ে কি করব, এখন আসছি আবার ঢাকায় যাব আবার আসবো, ঢাকা থেকে সরি আবার সিলেট যাব আবার আসবো। আমি অফিস থেকে ছুটিও নেই নাই, তারপরও আমি সিদ্ধান্ত নিলাম আর কি অপারেশন করব। 10 তারিখ আমার অপারেশন হয়েছে, আজকে কত 17, আজকে 17 তারিখ আমাকে রিলিজ দিছে। আলহামদুলিল্লাহ আমার পায়ে যে সমস্যাটা ছিল তালুতে, আমি ঠিক 1 মিনিটও দাঁড়াইতে পারতাম না, ওই পায়ের সমস্যাটার জন্য যেটা হয়েছে, এখন আলহামদুলিল্লাহ আমার পায়ের সমস্যা ভালো। আর উনি অনেক ভালো মানুষ, আমি তো ওনার সাথে অনেক ঠাট্টা করি, অনেক ভালো লাগে, উনি অনেক সুন্দর করে কথা বলে। তারপর এখন ওকে আমি মোটামুটি ঠিক আছি। এখন ঢাকা থেকে সিলেট যাব কি করে এটাই চিন্তা করছি, আসলে চলে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আপনারা যারা আছেন এরকম সমস্যা ভোগেন, কোমরের সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, স্যারের কাছে আসতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।